বিশাল একটা বাগাইর মাছ, এই যে দেখুন বিশাল বাগাইর। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে। দেখুন কত মাছ, বড় বড় কোরাল, এখানে ছোট কোরাল, একবারে তাজা শোল, বড় বড় শোল। কত করে যাচ্ছে ভাই এটা?
সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
বিগ সাইজের তেলাপিয়া। এই যে এখানে দেখুন বিশাল সাইজের একটা তেলাপিয়া মাছ।
পাঁচশো বেচতেছি, চারশো পঞ্চাশ বেচতেছি, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো, বাইশ বেচতেছি পাঁচশো, চারশো পঞ্চাশ।
এরকম রেট চারশো পঞ্চাশ, চারশো। দর্শক দেখুন বড় বড় সাইজের সরপুঁটি মাছ, দেখুন বিভিন্ন সাইজের সরপুঁটি এখানে।
সুপ্রিয় দর্শক, স্বাগতম আপনাদের সবাইকে আরেকটি বাস্তব বাজারের গল্পে। আজ আমরা চলে এসেছি ঢাকার অন্যতম ব্যস্ত ও গুরুত্বপূর্ণ পাইকারি বাজার যাত্রাবাড়ী মাছের আড়তে। ভোর হলেই এখানে শুরু হয় টনকে টন মাছের বেচাকেনা। নদী, হাওর, বিল আর সমুদ্র সব জায়গার মাছ এক জায়গায় দেখতে চাইলে এই আড়তই যথেষ্ট। চলুন বাস্তব দাম দর, মাছের মান আর আড়তের ভেতরের গল্প আপনাদের দেখাই। যাত্রাবাড়ী মাছের আড়ত অবস্থিত ঢাকা শহরের দক্ষিণ পূর্ব অংশে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে হওয়ায় দেশের বিভিন্ন জেলা থেকে আসা ট্রাক সহজেই এখানে পৌঁছাতে পারে। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর, শরীয়তপুর, বরিশাল, ভোলা, এমনকি চট্টগ্রাম ও কক্সবাজার থেকেও মাছ এখানে আসে। তাই একে বলা হয় ঢাকার অন্যতম বড় পাইকারি মাছের হাব। রাত তিনটা থেকে চারটার মধ্যে ট্রাক ঢুকতে শুরু করে। বরফে মোড়ানো মাছ দ্রুত নামানো হয়। আড়তদাররা মাছের সাইজ, তাজা ভাব আর পরিমাণ দেখে প্রথম দাম হাঁকান। এখানেই শুরু হয় পাইকারি দর ঠিক করা। কয়েক মিনিটের মধ্যেই লাখ টাকার মাছ হাত বদল হয়ে যায়।
দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি এই কোরাল মাছ বিক্রি হচ্ছে। এই যে এখানে কোরাল মাছ, কোরাল মাছ, কোরাল মাছ কত করে ভাই? পাইকারি না? নয়শো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে কোরাল। আর এই যে এখানে তুলা ডান্ডি, এটা কত করে তুলা ডান্ডি? চারশো বিশ, চারশো বিশ করে তুলা ডান্ডি বিক্রি হচ্ছে আজকে। এই যে চমৎকার কোরাল এখানে বিক্রি হচ্ছে কই মাছ। আর এই যে এখানে ইলিশ মাছ বিক্রি হচ্ছে পাইকারি চারশো করে।
আসুন আমরা ভিতরে যা দেখি। যে দেখুন প্রচুর ক্রেতা এখানে সমাগম। দেখি এখানে কি কি মাছ বিক্রি করে। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় শোল মাছ, এই যে এখানে বড় শোল, এখানে শিং মাছ, দেশি দেশি মাগুর না না শিং, শিং। এটা এটা কত করে বেচতেছে? এটা কইটা কত করে বেচছিল? তিনশো আশি না কেজি? হ্যাঁ। আর এই শিংটা ছয়শো টাকা। এখানে বড় বড় শোল মাছ, এটা কত করে যাচ্ছে আজকে?
শোল বিভিন্ন ধরনের, বড়টা সাতশো, মাঝারোটা পাঁচশো।
এরকম রেটে। দর্শক দেখতে পাচ্ছেন যাত্রাবাড়ি চলে যাচ্ছে। এই যেখানে ছোট ইলিশ, এই যে ইলিশ কত করে ভাই আজকে রেট? পাঁচশো। হ্যাঁ, পাঁচশো করে যাচ্ছে আজকে। আর আই আটটা আটটা আইর, হ্যাঁ এক হাজার পঞ্চাশ এরকম। আর এই যে এখানে দেখতে পাচ্ছি বিশাল একটা বাগাইর মাছ, এই যে দেখুন বিশাল বাগাইর। হ্যাঁ বাগাইর কত করে গেল বাগাইরটা ভাই? কত করে গেল বাগাইরটা? বারোশো। আর এই যে দেখুন বিশাল বড় একটা আইর মাছ, কয় কেজি হইব? পনেরো কেজি হইব না এটা?
না, এ ছয় চোদ্দ পনেরো কেজি
চোদ্দ পনেরো কেজি তো হবেই। হুম। আর এই যে এখানে দেখুন কোরাল মাছ, বড় বড় কোরাল।
কোরাল।
আর এই যে এখানে বোয়াল, দেখুন বিশাল বিশাল মাছ এই যাত্রাবাড়িতে দেখতে পাচ্ছি। এই যে এখানে আরেকটি বাগাইর, এই যে দর্শক দেখুন বিশাল একটি বাগাইর। আর ছোট আইর টাকি।
না ভাই, টাকি এতটা খায় না ভাই। পাঁচশো দেখি দাম করে দুইশো পঞ্চাশ।
এটি কি ভাই কই না? কত করে রেট? কত? আটশো না? আর এই টাকিগুলো কত দিচ্ছে? তিনশো, চারশো করে না?
এটা দশটা এলো, মাপ দে, দে দে, মাপ দে, মাপ দে, এগুলো মাপ দে, এ পরে উঠে আর দে।
এই যে এখানে নিলাম চলছে,
তাইলার ভাই ব্যস্ত না ভাই, বিগ দুই সাড়ে তিনশো ভাই তাই।
তিনশো করে দাম দর হচ্ছে টাকি মাছ, তিনশো দশ। এই যে আপনাদের দেখাই, এই যে দেখুন চমৎকার টাকি। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছি সামুদ্রিক টোনা ফিশ, এখানে যে কাকিলা, পাবদা। কত করে ভাই? কত করে যাচ্ছে?
তিনশো টাকা, তিনশো।
তিনশো। এটা টোনা দুইশো ষাট, পাবদা তিনশো না ভাই?
টুনা দুশো ষাট, পাবদা তিনশো লন, পাবদা তিনশো ভাই, পাবদা তিনশো একদম, পাবদা তিনশো, এটা লন তিনশো, কাইকা তিনশো।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা এটা তিনশো, কাইকা তিনশো, সামুদ্রিক মাছ এটি।
হ্যাঁ, সামুদ্রিক মাছ টোনা লন ভাই দুইশো ষাট টাকা একদম, দুশো ষাট।
আচ্ছা একদম দুশো ষাট পাইকারি।
হ্যাঁ, পাইকারি দুইশো ষাট।
দর্শক দেখুন বৃহত্তম যাত্রাবাড়ি চলে আসলাম, ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যাত্রাবাড়ি মাছের আড়তটি, তো সঙ্গেই থাকুন।
আলিফ এন্টারপ্রাইজ দুইশো ষাট টাকা, দুইশো।
এই যে এখানে দেখতে পাচ্ছি প্রচুর ভিড়, এই যে দেখুন প্রচুর মাছ এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় কাতল, রুই, এই যে এখানে পাবদা মাছ, আইড় মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি। আর এই যে বড় বড় কাকিলা, বিশাল বড় সাইজের কাকিলা মাছ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। এই যে দর্শক দেখুন মাছ আর মাছ।
স্যার, ও স্যার, বললে তুলেন আমার ছবিটা তুলেন।
এই যে এখানে দেখতে পাচ্ছেন তারা বাইম, আর এখানে বোয়াল।
বল বল
বোয়াল কত করে ভাই এটা?
মাল বল, এটা পাঁচশো বেচতেছি, চারশো পঞ্চাশ বেচতেছি, চারশো পঞ্চাশ, চারটা তিনশো পঞ্চাশ, চারশো বাইশ বেচতেছি, পাঁচশো, চারশো পঞ্চাশ,
এরকম রেট চারশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, পাঁচশো।
পাঁচশো। এটা স্টার তারা ভাই, তারা ভাই ছশো পঞ্চাশ, ছয়শো।
আচ্ছা তারা ভাই এটা ছয়শো, ছয়শো পঞ্চাশ, ছয়শো। আর মিরকা, মিরকা চারশো, দেড়শো টাকা কেজি।
মিরা মাছ দেড়শো টাকা কেজি, মিরকা মিরকা দেড়শো টাকা কেজি, দেড়শো।
আচ্ছা
আর মেডি মাছ দুশো টাকা কেজি, গুড়াটা
গুড়া পাঁচ মিশালি, পাঁচ মিশালি।
পাঁচ মিনিট দুশো টাকা কেজি।
ঠিক আছে। আপনার আড়তের নাম কি? মা এন্টারপ্রাইজ।
মায়ের পাইস
এই যে দর্শক দেখুন মা এন্টারপ্রাইজ যাত্রাবাড়ি, বৃহত্তম পাইকারি মাছের আড়ত।
যাত্রাবাড়ি।
ঠিক আছে। আর এই যে এখানে দেখুন আরো বিভিন্ন ধরনের মাছ, এই যে দেখুন পুরা জমজমাট।
আট মাস স্যার, আট মাস,
আইটা কত করে ভাই?
আয় আয় আর এটা আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ, এটা তারা ভাই সাতশো, সাতশো পঞ্চাশ, বড় সাইজ।
কত করে? এটা আটশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ। তারা ভাই না বড় সাইজের। আচ্ছা আচ্ছা।
গুলশা তিনশো টাকা কেজি, চারশো টাকা কেজি, গুলশা চারশো টাকা কেজি।
গোল ছয়টা তিনশো চারশো টাকা কেজি। বেচা কিনি কেমন হচ্ছে?
স্যার ভালো ভালো, হ্যাঁ স্যার ভালো আছে, একটু দোকান স্যার।
মোটামুটি ভালোই যাচ্ছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক আপনার কত তাহলে কত বলেন?
এই যে দর্শক দেখুন প্রচুর মাছ। আমি এখন রয়েছি বৃহত্তম পাইকারি মাছের যাত্রাবাড়িতে। এই যে দেখুন এখানে পাবদা বিক্রি হচ্ছে, বড় বড় পাবদা।
এই পাবদার পাইকার, পাবদার পাইকার,
কত করে ভাই এটা?
এটা পাল্লা তেরোশো, কেজি দুইশো ষাট টাকা পড়ে।
পাল্লা তেরোশো না? কোন জায়গার মাছ এটা?
এটা হচ্ছে খুলনার মাছ।
খুলনার মাছ। মাছ তো সুন্দর দেখা যাচ্ছে, চমৎকার মাছ। যে এখানে বিক্রি হচ্ছে পোয়া মাছ, ইলিশ মাছ। দেখুন মাছ, প্রচুর মাছ এখানে দেখা যাচ্ছে। এই যে এখানে কোরাল মাছ। কোরালটা কত করে ভাই আজকে রেট?
কোন সাইজ?
এই যে বড় সাইজটা
তিন কেজি প্লাস এখন আটশো টাকা রেট, আড়াই কেজি প্লাস সাতশো টাকা রেট, দুই কেজি প্লাস ছশো আশি টাকা, এক কেজি প্লাস ছশো টাকা,
আটশো, তিন কেজি প্লাস, আড়াই কেজি ছয়শো আশি। আর এই যে কাতলটি
কাতল তিন কেজি প্লাস তিনশো টাকা, গ্লাস কাপ পাঁচ কেজি প্লাস আড়াইশো টাকা,
তিনশো টাকা। আর ওটি কি গ্লাস কাপ আড়াইশো টাকা। আর এটা নলাটা রুই
রুই মাছ এটা হলো আপনার দেড় কেজি প্লাস দুইশো বিশ তিরিশ, গলদা এটা একদম ছয়শো পঞ্চাশ নদী
দুশো বিশ তিরিশ। চিংড়ি এটা কি নদীর না? ছয়শো পঞ্চাশ নদীর। আচ্ছা দর্শক জানলেন, বেশ চমৎকার।
ট্যাংরা মাছ সব রিজনেবল রেট, রেট খুব কম আছে।
রেট কম আছে এখন।
কোনো আর কথা নাই, নাইলে আমি যাইগা।
এখানে দেখতে পাচ্ছেন কাতল, রুই, এই যে দর্শক বড় সাইজের চিংড়ি মাছ। কত করে ভাই চিংড়িটা? কত করে যাচ্ছে এটা?
এটা যাচ্ছে হইলে সতেরোশো।
সতেরোশো না? এক কেজিতে কয়টা? চারটা? চারটা কেজি? চারটা কেজি না? এই যে দর্শক বিশাল বড় বড় চিংড়ি, চারটা কেজি সতেরোশো, একদম পাইকারি। আচ্ছা আচ্ছা দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, কাতল মাছ, রুই মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে যে পাইকারি বিক্রি হচ্ছে। এখানে যে বড় বড় কোরাল, রুই, এই গ্লাস কাপ, এখানে যে চিংড়ি, বাগদা, গলদা, বিভিন্ন ধরনের চিংড়ি। এই যে এখানে চিংড়ি মাপা হচ্ছে। এই যে দেখুন তেলাপিয়া মাছ। দর্শক দেখুন এই যে এখানে বেশ বড় বড় গলদা চিংড়ি, এখানে আছে রুই।
না, সবই লাগবো না আমি।
ভাই কত করে বিক্রি হইতেছে?
কথা বলবো কি কথা? দেশের কথা বলবো।
দামটা একটু বলেন।
এটা সাতশো টাকা কেজি, এটা ছশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো টাকা কেজি, এটা ছয়শো পঞ্চাশ টাকা কেজি না?
জি,
আচ্ছা আচ্ছা, আজকে রেট।
আজকের রেট অন্তত।
আচ্ছা ঠিক আছে, কয় রাখি
আমি জিয়ার সৈনিক মোহাম্মদ মিজান এখন বলছিলাম, জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, জি জি জি। আবার বলে কোথাও ধরবো, জিয়ার বলবো, দেশ করবো।
এই যে দেখুন এখানে বড় বড় রুই, ইলিশ, তুলা ডান্ডি। এটা কত করে ভাই তুলা ডান্ডি? তিনশো আশি করে যাচ্ছে না? আর এর কাতলা দিয়ে
কাতল চারশো বিশ, রুই তিন চারশো।
চারশো, চারশো বিশ রুই, আর বড় বড় কাতল চারশো বিশ। এই যে ওখানে দেখতে পাচ্ছেন আরো মাছ, প্রচুর মাছ দেখতে পাচ্ছি যাত্রাবাড়ি। আর এই যে এখানে দেখুন বিভিন্ন ধরনের মাছ, এই যে এখানেও রুই, কাতল, তারপরে হলো কোরাল মাছ, কার্পো মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে দেখতে পাচ্ছি দর্শক। এই যে এখানে দেখুন এই যে চমৎকার তেলাপিয়া। তেলাপিয়া আজকে কত রেট এটা? একশো তিরিশ বিশ। আর এই গ্লাস কাপ হুম কত? একশো ষাট সত্তর। বিভিন্ন ধরনের মাছ বিক্রি হচ্ছে, দেখুন কত মাছ।
ষাট টাকা নিবা, পঞ্চাশ টাকা নিবা, ষাট টাকা দিবা, বিশ টাকা। এটা বিশ টাকার মাল টাকা।
ষাট টাকা বলছে, কোথায়? একশো ষাট, একশো ষাট না? আর তেলাপিয়াটা চল্লিশ টাকা, একশো চল্লিশ। তেলাপিয়াটা একশো চল্লিশ করে বলে দিছে। আর এখানে যে বড় তেলাপিয়া একটু দাম বেশি। আর এই যেখানে দেখতে পাচ্ছি বড় বড় চিংড়ি মাছ, এখানে বিভিন্ন ধরনের গ্লাস কাপ মাছ, বড় বড় গ্লাস কাপ, রুই মাছ, কাতল মাছ। এই যে দেখুন বড় বড় কাতল, এই যে এখানেও রুই, নলা, বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় কোরাল, এখানে ছোট কোরাল। এই যে এখানে রুই মাছ বিক্রি হয়ে গেল। কত করে বেচলেন ভাই রুই মাছ? কত করে বিক্রি হলো এটা? দুইশো দশ না? এই যে এখানে দেখুন রুই মাছ, বিভিন্ন সাইজের রুই এখানে দেখা দেখতে পাচ্ছি দর্শক। আর ওই যে সামনে দেখতে পাচ্ছি প্যাকেটে বড় বড় আইর মাছ। আসুন আমরা দেখি আইর মাছটি। এই যে দেখুন এখানে বড় বড় সাইজের আইর মাছ, বিগ সাইজের আইর, এই যে বিশাল। এটা কয় কেজি ভাই? নয় কেজি মতো। কত করে এটা? চোদ্দশো, চোদ্দশো করে দাম চাচ্ছে বড় বড় আইর মাছ। আর এখানে দেখতে পাচ্ছি ছোট আইর, বোয়াল, বিভিন্ন ধরনের মাছ। বেশিরভাগ এলো এখানে রুই মাছ আর হলো যে বড় বড় তেলাপিয়া মাছ। এই যে দেখুন বিশাল সাইজের তেলাপিয়া এক একটা তেলাপিয়া। ভাই এটা কত করে যাচ্ছে আজকে বড়টা?
বড় যাচ্ছে ভাই দুশো বিশ দশ, এক কেজি আটশো সাতশো।
দুইশো বিশ দশ না? এক কেজি আটশো সাতশো, দুই কেজি কাছাকাছি। আচ্ছা, আর এই যে নলা, রুই নলা, এটা
এটা হচ্ছে ভাই এক কেজি সাইজে, এক কেজি সাইজের রুই মাছ বেশি দুশো বিশ দশ এরকম।
দুশো দশ বিশ। আচ্ছা, আর সামনে দেখতে পাচ্ছি দর্শক বড় বড় শোল মাছ। আসুন আমরা একটু দেখি এই শোল মাছের দরদাম। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে দেখতে পাচ্ছি দর্শক একবার তাজা শোল, বড় বড় শোল।
বড় বড় ষোলো, বড় বড় ষোলো, বড় বড় ষোলো, বড় বড় ষোলো, এগুলো সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, দুই রকম আছে।
কত করে যাচ্ছে ভাই এটা? সাতশো, সাতশো পঞ্চাশ। আর এটা তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ,
চমৎকার টাকি মাছ।
তিনশো পঞ্চাশ, বড় শোল, বড় শোল, এগুলো চারশো পঞ্চাশ, ফোর ফাইভ জিরো,
আর বড় শোল না, এটা চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, ফোর ফাইভ জিরো সাইজের। দর্শক
চারশো পঞ্চাশ টাকা। বড় বড় শোল, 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 বড় শোল প্যাকেট এদিকে আয়।
জানতে পারছেন বিভিন্ন ধরনের মাছের দরদাম। ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, ভালো লাগলে একটি লাইক দিন। আর যারা সাবস্ক্রাইব করে নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্য নোটিফিকেশনটি বাজিয়ে দিন, তাহলে এরকম আর মাছের এবং হাটের ভিডিওগুলো পেয়ে যাবেন।
ছোট নিলে সাতশো টাকা রাখবো, বড় নিলে সাতশো পঞ্চাশ।
দর্শক দেখুন এখানেও বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি। দেখুন প্রচুর মাছ। এই যে এখানে আছে কাতল, এই যে কাতল, রুই, কার্পু, বিভিন্ন ধরনের মাছ, তেলাপিয়া মাছ। এই যে এখানে মাছ সাজানো হচ্ছে।
চমৎকার সুন্দর সুন্দর মাছগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছি সরপুঁটি, কত করে রেট এটা সরপুঁটিটা? একশো পঞ্চাশ করে যাচ্ছে আজকে না? আর ফলিটা ভাইয়া? ফলিটা তিনশো। দারুণ দারুণ মাছগুলো এই যাত্রাবাড়ি পাইকারি মাছ আড়তে পাওয়া যায়। ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন বিগ সাইজের তেলাপিয়া, এই যে এখানে দেখুন বিশাল সাইজের একটা তেলাপিয়া মাছ। আর এই যে এখানে এই যে ব্লাড কাপ, এখানে হলো বড় বড় ব্লাড কাপ। এই যে গলদা চিংড়ি, চমৎকার গলদা চিংড়ি। ভাই তেলাপিয়াটা কত করে?
তাহলে আড়াইশো টাকা কেজি,
আড়াইশো, বড় সাইজের না? দুই কেজি, দুই কেজি সাইজের, দুই কেজি সাইজের আড়াইশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
দু কেজি, দুই কেজি,
আর এই যে ব্লাড কাপটা চারশো পঞ্চাশ, ব্লাড কাপ যাচ্ছে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আর এখানে যে কালীবাউস, এই যে দেখুন চমৎকার কালীবাউস। এই যে দর্শক দেখুন বিগ সাইজের বড় বড় শোল মাছ, চমৎকার শোল। কত করে ভাই এটা? ছয়শো। আর এটা?
তারপর সাতশো বেশি, সাতশো বিশ, সাতশো বিশ,
এটা সাতশো বিশ, এটা যাচ্ছে সাতশো বিশ। এই যে দেখুন চমৎকার বড় বড় শোল মাছ সাতশো বিশ। আর এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না?
ছশো পঞ্চাশ।
আচ্ছা। আর এই যে দর্শক দেখুন ব্লাড কাপ, তারপরে হলো কালীবাউস, এই যে বড় বড় রুই মাছ, এই যে এখানে হলো ছোট রুই, এই যে এই যে এখানে বিভিন্ন ধরনের মাছ, এখানে হলো কার্পু, বড় বড় কার্পু। এই যে দর্শক দেখুন এই যে ব্রিগেড মাছ, বড় বড় ব্রিগেড। আর এখানে এই যে গ্লাস কাপ, এই যে দর্শক দেখুন কাচকি কত করে পাল্লা এটা?
চোদ্দশো পঞ্চাশ আমার কইছে অনেক ভালো। পাল্লা হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা পাল্লা যাচ্ছে। হ্যাঁ, কাচকি, বড় কাচকি। ভালো আছেন কি? মাছ কিনতে আছেন? কিনছেন? কোন বাজারে বিক্রি করেন আপনি?
আমি বিক্রি করি সিদ্ধিরগঞ্জ পোলে।
ওই সিদ্ধিরগঞ্জ পোলে। কেমন চলে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ চালাই,
আচ্ছা আচ্ছা,
এমন চড়াও না আবার মোটামুটি দমন আল্লাহ চালায় আর কি।
আল্লাহ চালায়, যাক আলহামদুলিল্লাহ।
মাছ কিন্তু মোটামুটি ভাই চোদ্দশো পঞ্চাশ আমার আর অনেক ভালো।
দর্শক এই যে এখানেও দেখুন বিভিন্ন ধরনের কার্পু, বিভিন্ন ধরনের মাছ যেখানে দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় মাছ, এই যে দেখুন বিগ সাইজের এখানে চিংড়ি, গলদা চিংড়ি, এই যে এখানে চিংড়ি। ভাই এটা কত রেট?
সাতশো টাকা, সাতশো, ছয়শো পঞ্চাশ,
সাতশো টাকা। এটা ছয়শো পঞ্চাশ। এটা এটা কি আরো কম?
এটা ছয়শো ষাট টাকা, এটা বেশি আরো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট। ভালো আছেন দর্শক? ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তটি। এই যে দেখুন প্রচুর জমজমাট হয়ে উঠেছে মাছের আড়তটি।
এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ।
আমাদের ধরে গ্লাস দুশো বিশ টাকা কেজি, ভালো
ভাই ভালো আছেন? কেমন বেচা কিনি হচ্ছে আজকে?
আছে আজকে, মোটামুটি আছে।
মোটামুটি আছে।
শুক্রবারের দিন তো, কাল ব্যবসা
আচ্ছা, এখান থেকে শুরু করে, এটা তো রুই, এটা কি সাইজ আর কেমন দাম?
হ্যাঁ এক কেজি পাঁচশো ছশো, আমরা দুশো আর আমরা দুশো ষাট সত্তর বিক্রি হয়, এখন দুশো পঞ্চাশ, দাম কম।
দুইশো ষাট, দুইশো পঞ্চাশ কমে গেছে।
হ্যাঁ এটা বেশি পাঁচশো টাকা কেজি, এখন দাম কম চারশো টাকা কেজি।
আর এটা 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 কি মাছ বলে?
ভাঙান ভাঙান ভাঙান।
ভাঙ্গান মাছ।
হ্যাঁ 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 পাঁচশো টাকা বেশি, এখন চারশো টাকা কেজি, দাম কম।
আর এটা চারশো কত? চারশো, চারশো টাকা করছেন আজকে।
হ্যাঁ এটা গ্লাস গ্লাস।
আর এই যে এটা কি মাছ বলে? Glass cup.
হ্যাঁ হ্যাঁ এটা দুশো বিশ তিরিশ বেশি, দুশো টাকা বেশি, দাম কম।
এটা কত কেজি ওজন এক একটা? দুইশো টাকা বেচতেছেন, দাম কমাই দিছেন, যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ একবার কমাই দিচ্ছি।
আর এই যে কাতলটি
কাতল বেশি দুশো ষাট টাকা কেজি, তিনশো কেনা, তাও বেচতে পারছি না, এরকম অবস্থা না।
দুইশো ষাট, তো বেচতে পারতেছেন। আজকে তো দেখতে পাচ্ছি একটু কাস্টমারও কম,
আছে মোটামুটি আছে, কালকে তুলনায় আজকে আছে।
আজকে একটু ভালো আছে আজকে তো আমরা।
হ্যাঁ
আর এই যে এখানে একশো ষাট সত্তর।
ওটা কার্বো একশো ষাট সত্তর বেশি, একশো পঞ্চাশ বেশি, তেলাপি একশো পঞ্চাশ বেশি।
আর তেলাপিয়াটা ভাইয়া বড়টি
এই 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 মির্গা কতটা দিছি
একশো পঞ্চাশ বেচতেছে। দর্শক জানলেন, ঘরে ঘরে আপনাদের দেখাচ্ছি।
কোন জায়গায় দেখা যাবে?
আপনাদের আড়তের নাম কি?
আমাদের আল্লাহদান মার্কেট।
জোনা আলাদান
আমার বেটির নাম জুনাইদ ফিশ,
জোনায়েত ফিস না? এই ভাইয়ের কাছে আসলেই পাবেন। ভাইয়ের নাম আবুল হোসেন ভাই।
মোহাম্মদ আবুল হোসেন।
আচ্ছা দর্শক জানলেন। দর্শক দেখুন এখানে এই সাইডটা প্রচন্ড ভিড় এবং প্রচুর কাস্টমার এখানে দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে চাপিলা মাছ, এই যে গুড়া বেলে মাছ, এই যে চাপিলা। কত করে বেচেন এটা?
দুই হাজার টাকা পাল্লা।
পাল্লা দুই হাজার টাকা পাল্লা। আর পুঁটি এটা
এটি পাঁচশো টাকা পাল্লা,
পাঁচশো টাকা পাল্লা, কেজি একশো টাকা।
কেজি একশো।
আর এই যে বেলে বাইলা দুশো চল্লিশ টাকা কেজি না, বারোশো টাকা পাল্লা যাচ্ছে।
বাইলা দুইশো চল্লিশ টাকা কেজি, বারোশো টাকা পাল্লা।
দর্শক আপনাদের জানাচ্ছি এই পাইকারি যাত্রাবাড়ী মাছের আড়তটি, এখানে বিভিন্ন ধরনের মাছ এখানে পাইকারি বিক্রি হয়ে থাকে, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এখানে যে বিক্রি হয়ে গেল চান্দা মাছ, এই যে দর্শক দেখুন বিগ সাইজের চান্দা, চমৎকার চান্দা এটা। এই পাঁচটা প্রচুর চান্দা মাছ, এই যে দেখুন, এই যে এখানে এই যে চান্দা মাছ এটি বাছাই করা হচ্ছে বিভিন্ন সাইজের। দেখি একটু দেওয়ার দাম জানি। এটা এটা কত করে যাচ্ছে ভাই পাইকারি? কত করে যাচ্ছে এটা? বারোশো পঞ্চাশ। আর এটা মানে আরো বেশি হবে, একটু বড় সাইজের, এটা বড় সাইজের মাছ। দর্শক আমি আছি বৃহত্তম যাত্রাবাড়ী পাইকারি মাছের আড়তে, সঙ্গে থাকুন, আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি এই মাছের আড়তটি।
হ্যাঁ বাজারে
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ, চিংড়ি মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় চিংড়ি। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় কোরাল। কোরাল এটা কত করে ভাই?
কোরাল মাছ, কোরাল কোরাল
সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ। কয় কেজি আছে?
সাড়ে তিন কেজি, সাত কিলোর মাছ, সাত কিলোর কোরাল।
সাত কিলোর মাছ, সাড়ে তিন কেজি। আচ্ছা, আর এই যে গলদা এটা সাতশো। গলদা এটা পনেরোটা কেজি। আচ্ছা, চিংড়ি এটা কত করে?
একশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। পুরো চিংড়ি আছে চারশো পঞ্চাশ করে। ও আয় ছোট আয় কত করে এটা?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে বিক্রি হচ্ছে ছোট আয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার কোরাল। এই যে কোরাল, এই যে কোরাল। কোরাল কত করে ভাই বড়টা? হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা কেজি। কয় কেজি আছে এটা? ছয় কেজির মতন আছে। এই যে দর্শক দেখুন, বিগ সাইজের একটি কোরাল মাছ, নয়শো টাকা দাম চাচ্ছে। আর এই যে চিংড়িটা ছয়শো তিরিশ টাকা কেজি আজকে, ঠিক আছে। আর এই যে দর্শক দেখুন বিভিন্ন ধরনের স্টার বাইম, বোয়াল। দর্শক এই যে দেখুন বিশাল বিগ সাইজের এক একটা কাতল মাছ। এখানে আছে সরপুঁটি মাছ, ট্যাংরা মাছ, বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছি দর্শক। আর এই যে পাশে দেখতে পাচ্ছি বিগ সাইজের বড় বড় চিতল মাছ। এই যে দেখুন চিতল, বড় বড় চিতল। আর এখানে দেখতে পাচ্ছি আইর মাছ, চমৎকার আইর। ভাই চিতল এটা কত করে যাচ্ছে আজকে? সাতশো পঞ্চাশ, সাতশো করে যাচ্ছে বড় বড় চিতল মাছ। দর্শক দেখুন এই যে যাত্রাবাড়ি, এখানে যে মাছ মাপা হচ্ছে, বড় বড় চিতল মাছ। আর এখানে যে বড় বড় আই, এই দেখুন আই, চমৎকার আই. চিতল ভাই এটা কত করে আজকে?
চারশো বিশ, চারশো, কোনো মনে হবে না।
চারশো বিশ করে, একদম চারশো না? আরে বড়টা
বড় দাম তাহলে সাতশো সাতশো।
এটা সাতশো করে যাচ্ছে বড় সাইজের চিতল। দর্শক দেখুন বড় বড় সাইজের সরপুঁটি মাছ, দেখুন বিভিন্ন সাইজের সরপুঁটি এখানে বিক্রি হচ্ছে। এই যে সরপুঁটি মাছ কত করে সরপুঁটি এটা?
সরপুরি এটা একশো সত্তর, এটা একশো আশি, ওই আটটা আছে দুইশো,
এটা দুইশো, বড় সাইজের না? দুইশো করে। আচ্ছা আচ্ছা, এটা একশো পঞ্চাশ।
ওটা একশো পঞ্চাশ।
চমৎকার সরপুঁটি মাছগুলো এখানে বিক্রি হচ্ছে।
ছোট একদম পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
কত এটা কত?
একদম।
বাটা কত করে? বাটা এটা বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। এই যে দেখুন এখানেও বাটা মাছ, বিভিন্ন ধরনের বাটা, বড় সাইজের ছোট সাইজের বাটা মাছগুলো বিক্রি হচ্ছে। এই যে এই যে এক টাকা মাছ চলে আসলো।
বন্ধুরা, এটাই ছিল ঢাকার ব্যস্ত যাত্রাবাড়ী মাছের আড়ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে আরেকটি বাস্তব বাজারের গল্প নিয়ে।
মাছ আর মাছ।
সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।